হ্যালো সিলেট, সিলেটের মানুষ কি অবস্থা, সবার কেমন আছেন? সো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে সিলেটের সব থেকে সুন্দর জায়গা জাফলং জিরো পয়েন্ট। সো আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আমি ফুটিয়ে তুলব, আমার এই ভিডিওর মাধ্যমে আমি এর সৌন্দর্য দেখাবো। তো আশা করি আমার ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমাদের সিলেটে প্রথম দিন। সো আমরা এখন আছি বর্তমানে জাফলং জিরো পয়েন্ট। সো আমরা সবার প্রথমে বাস থেকে নেমে আমরা সকালের নাস্তা করে দেন আমাদের কাঙ্ক্ষিত কাজে বেরিয়ে পড়ছি। সো আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো আমাদের ডিপার্টমেন্টের যে ফিল্ড ওয়ার্ক আছে, সে আমাদের ডিপার্টমেন্টের ফিল্ড ওয়ার্কের জন্য এবার আমাদের সিলেট আসা। তো আমাদের ডিপার্টমেন্টে প্রতি ইয়ারেই কোথাও না কোথাও ফিল্ড ওয়ার্ক হয়ে থাকে, যেটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে জরিপ করা লাগে, ওই স্থানের ভৌগোলিক অবস্থা কীরকম এটার উপরে একটা জরিপ করা লাগে। সো এবার আমরা আসছি সিলেটে জাফলংয়ে। গত সেকেন্ড ইয়ারে আমরা গিয়েছিলাম কক্সবাজার। কক্সবাজারের ভৌগোলিক অবস্থা আমরা পরিমাপ করছি, নির্ণয় করছি, মানুষের বসবাসের অবস্থান সব কিছু আমরা পরিমাপ করছি। আর ফার্স্ট ইয়ার গিয়েছিলাম আমরা কুমিল্লা, কুমিল্লা শালবন বিহার, সেখানের অবস্থা আমরা পরিমাপ করছি, সেখানের ভৌগোলিক অবস্থা পরিমাপ করছি। সো প্রতি ইয়ারে আমাদের কোথাও না কোথাও যাওয়া লাগে। এবার আমরা থার্ড ইয়ারে আসছি সিলেট জাফলংয়ে। সো থার্ড ইয়ারে আমরা টোটাল 40 জন শিক্ষার্থী আসছি এখানে জরিপ করার জন্য। তো 40 জন শিক্ষার্থী আমরা চারটা ভাগে বিভক্ত হয়েছি, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 3 এবং গ্রুপ 4। সো আমরা পড়ছি গ্রুপ 1-এ। সো আমরা চারটা ভাগে বিভক্ত হয়ে আমরা কাজ করতেছি যাতে আমাদের সুবিধা হয়। আমাদের একটা গ্রুপে আমাদের টোটাল শিক্ষার্থী পড়ছে 10 জন করে। সো আমরা 10 জন করে পড়ছি যাতে আমাদের পর্যবেক্ষণ করতে আমাদের কোনো অসুবিধা না হয়, এই কারণে আমাদের এই টিম বেস করা হয়েছে। সো থার্ড ইয়ারে আমাদের ফিল্ড ওয়ার্কের মেইন টপিক হলো জাফলং জিরো পয়েন্টের নৌকার মাঝিদের সম্পর্কে জরিপ করা, তাদের সম্পর্কে পুরো একটা তথ্য বের করা। সো সবাই সবার কাজে বেরিয়ে পড়ছে। এখানে প্রতি শিক্ষার্থী আলাদাভাবে মাঝিদের তথ্য বের করতে হবে, যার কারণে সবাই আলাদাভাবে কাজ করতেছে, আলাদাভাবে মাঝিদের তথ্য বের করতেছে প্রতি শিক্ষার্থী। সো আমাদের এই ভূগোল ডিপার্টমেন্টে এই একটা আলাদা মজা আছে। প্রতি ইয়ারে আমরা একটা ট্যুর পাই, সবাই আমরা ঘুরতেও পারি, ঘোরার পাশাপাশি আমরা জরিপ করতে পারি, শিখতেও পারি। সো এটা একটা ভালো লাগা, সবাই একসাথে যেতে পারি এবং আমাদের সাথে আমাদের স্যার ম্যাম সবাই থাকে। সো আমি যেই নৌকার মাঝে তথ্য বের করতেছি সেই আঙ্কেল খুবই ভালো মানুষ ছিল। তার শিক্ষাগত যোগ্যতা না থাকলেও তার কথাবার্তা একজন শিক্ষিত মানুষের মতো, এমনকি সে আমার প্রতিটা কথা খুব সুন্দরভাবে বুঝে, তার নিজের ভাষায় আবার সে আমাকে বুঝাইতেছে, মানে খুবই ভালো লাগতেছে। আমি নিজেও বুঝতে অনেক সুবিধা হয়েছে তার কথাগুলো। সো আঙ্কেলের সাথে কথা বলে আমি যতটুকু জানতে পারলাম, আঙ্কেলের বাসায় টোটাল আঙ্কেলের সন্তান আছে 4 জন, 2 জন মেয়ে 2 জন ছেলে। সো আঙ্কেল একজন নৌকার মাঝি হয়েও তার ছেলে সন্তানকে সে শিক্ষিত করতেছে, মানুষ করতেছে, পড়ালেখা করাতেছে। মানে সে বললো যে আমার ইনকাম একেবারে কম, বাট আমি এই কম ইনকাম দিয়েও আমার ছেলে সন্তানকে মানুষ করতেছি যাতে তারা বড় হয়ে ভালো কিছু করে। সো আমার তার কথাগুলো খুব ভালো লাগছে এবং তার শিক্ষিত মাইন্ড, তার কথাবার্তা, তার বুদ্ধি বিবেক খুব সুন্দর ছিল। মানে একজন আদর্শ বাবা যেমন হয়, প্রতিটা গুণ তার ভিতরে আছে।
সো আঙ্কেলের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, এখন তাদের সময় খারাপ যাচ্ছে, এখন ইনকাম কম, বাট বর্ষার সময় তাদের ইনকাম ভালো থাকে, তখন পর্যটক এখানে অনেক বেশি আসে, তখন তাদের দিন অনেক ভালো যায়। বাট এখন একটু খারাপ যাইতেছে, এখন তাদের ইনকামও কম, ফ্যামিলি সন্তান নিয়ে চলাফেরা করতে একটু কষ্ট হচ্ছে তাদের। সো এবার আমাদের ফিল্ড ওয়ার্কের কাজ খুবই অল্প, আমরা জাস্ট এই মাঝির তথ্য বের করতে পারলে আমাদের মোটামুটি 50% কাজ হয়ে যাবে। বাকি 50% আমরা ঢাকা গিয়ে রিপোর্টের মাধ্যমে লিখতে হবে। সো সেটা একটা প্যারা। আমাদের এই রিপোর্ট যে কত বড় আর কত ঝামেলা, আমাদের এই রিপোর্ট তথ্য বের করতে লাগে সর্বোচ্চ 10 হইতে 20 মিনিট, বাট আমাদের রিপোর্ট লিখতে যাই গিয়ে আপনাদের 15 হইতে 20 দিন। খুবই প্যারা একটা কাজ, বাট করার কিছু নাই, আমাদের ডিপার্টমেন্টে এটা করা লাগেই প্রতি ইয়ারে। সো সবারই এই কাজটা করা একান্ত বাধ্যতামূলক। সো আমার তথ্য বের করা মোটামুটি শেষ। তো আমরা কাজ শেষ করে আমরা এখন একটু জাফলং জিরো পয়েন্ট একটু নৌকায় ঘুরবো। আমার ডিপার্টমেন্টে সবাই মিলে, আমরা আমাদের গ্রুপে যারা আছে সবাই মিলে আমরা এখন একটু ঘুরবো। সো আঙ্কেলের সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আঙ্কেল খুবই ভালো মানুষ একজন মানুষ ছিল। সে নিজে আমার কাছে আসছে, বলছে যে আমাকে জিজ্ঞেস করেন, আমি সব তথ্য দিব আপনাকে।
গেলে 100 টাকা করে। তো আমাদের কাজ অলরেডি শেষ, আমরা এখন চলে আসলাম নৌকার ভিতরে ঘুরতে। এই যে এখানে আমার পিছে শাওন আছে, আরে যে আওয়াজ দিতেছে এই ইঞ্জিলে অবস্থা খারাপ। আর এই যে জ্যোতি, ওই যে তিশা আছে, এই তিশা, এই যে নুসরাত আছে। দাদা তুমি কোথায়? দাদা দাদা ছবি তুলতে ব্যস্ত। সো আমরা এখন আছি জাফলং, বাট জাফলং এখন পানি একবারে কম, বর্ষাকালে আসলে বেশি ভালো লাগে আর কি। এখন মানে আনসিজন তো, মানুষ তেমন আসে না, আর পানিও নাই, বাট ভালো লাগতেছে না। যদি বর্ষাকালে আসতাম তাহলে বেশি এনজয় করতে পারতাম, তখন পানিটা একটু পাথরের উপরে তো ছবি অনেক সুন্দর আসতো। বাট এখন দেখেন ফাঁকা, একবারে ফাঁকা।
সো করার কিছু নাই, আমাদের রিপোর্টের টাইমে ছিল এটা। আমরা যদি বর্ষাকালে যাইতাম তাহলে বেশি এনজয় করতে পারতাম, তখন এই জাফলংয়ে পুরোটা পানি থাকতো। আর এখন দেখুন পুরোটাই ফাঁকা, একেবারে মরুভূমির মতো, মানে তেমন পানি নাই। আমরা এখন এটা দিয়ে হাঁটতেছি, বাট যদি বর্ষাকালে আসতাম তাহলে এটা দিয়ে নৌকা চলতো, এখানে পুরোটাই থাকতো পানি, তখন দেখতে আরও সুন্দর লাগতো।
হ্যাঁ আমি ধরবো এখান থেকে, দাঁড়ান, পুরো ভিউটা যে আসে, ঠিক আছে? জাফলং এ পুরো ভিউটা আসবে ওইদিকে, তো ওই যে ওই উপরে ভিউটা নেবো, তাহলে পুরো ভিউটা আসবে।
সো আপনাদেরকে আমি এখন জাফলং সম্পর্কে কিছু তথ্য দেই। জাফলং বাংলাদেশের একটি বিখ্যাত পর্যটক স্থান। এটি সিলেট বিভাগের গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। এই স্থানটি ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত। এই স্থানটি ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বিশেষ করে নদী ও পাথরের জন্য পরিচিত। জাফলং জিরো পয়েন্ট নাম হওয়ার কারণ হলো এটি বাংলাদেশ ও ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত রেখায় অবস্থিত। এই কারণে এটার নাম করা হয়েছে জাফলং জিরো পয়েন্ট। প্রাকৃতিক দৃশ্য এই এলাকার প্রধান আকর্ষণ হচ্ছে স্বচ্ছ পানি, নদীর বুকে ছড়িয়ে থাকা বড় বড় পাথর এবং দূর থেকে দেখা সবুজ পাহাড়।
একসময় এই এলাকাটি পাথর উত্তোলনের জন্য খুব জমজমাট ছিল, যদিও বর্তমানে যান্ত্রিক পাথর উত্তোলন নিষিদ্ধ করা হয়েছে সরকার। প্রতিদিন প্রচুর পর্যটক জাফলংয়ের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে এবং নৌকায় পিয়াইন নদীতে ভ্রমণ করতে ভিড় করেন। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের স্তূপ জাফলংকে করেছে অনেক আকর্ষণীয়। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড় টিলা ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকির ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়, গহীন অরণ্য ও গুলশান নীরবতার কারণে পর্যটকদের কাছে মোহাবিষ্ট করেছে এই জাফলং। এইসব দৃশ্যপট দেখতে প্রতিদিনই দেশ বিদেশ থেকে পর্যটকরা ছুটে আসে এই জাফলংয়ে। সো ভিউয়ার্স, আমি বলবো জাফলং আমার কাছে অনেক সুন্দর লাগছে, বাট আমি যদি বর্ষাকালে আসতে পারতাম তাহলে এর সৌন্দর্য আরও দেখতে পারতাম। সো অবশ্যই ইনশাল্লাহ আবার নেক্সট টাইম কখনো বর্ষাকালে আসবো। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক বাটনে লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা ভিডিওটি ফেসবুকে দেখেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।